Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ সকাল ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি। বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। তবে তার আগে ছাদে জানলার পর্দাগুলো সমস্ত আটকে জানলা যেটুকুনি যা খোলার ছিল সবটা খুলে দিয়েছি, পাম্প চালিয়েছি। আজকে ছাদের দড়িটা ফাঁকা ছিল। গতকালকে কাছাকাছি হওয়ার পরে যা জামা কাপড় মেলেছিলাম বেশিরভাগটাই শুকিয়ে গিয়েছিল। গতকাল বিকালেই উঠিয়ে নিয়ে ছাদের চেয়ারে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাঁজ করিনি। আজকে সকালে ভাঁজ করে সবটা গুছিয়ে নেব বলে। শুধুমাত্র দড়িতে আমাদের তিনজনের দুটো তিনটে তোয়ালে ছিল, সেগুলোকে ভাঁজ টাজ করে নিয়ে ছাদটাকে মোটামুটি গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে কাউন্টার টপ, গ্যাসের ওভেন প্রতিদিন সকালবেলাতে যেরকমভাবে মুছে থাকি সেইভাবেই মুছে নিয়েছি। তারপরে আবার ছাদে গিয়ে ডিশওয়াশারটা খালি করে সমস্ত বাসনপত্র নিয়ে এসে এই কাউন্টার টপের ওপর রেখেছি। সমস্ত বাসন জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নিয়ে ভাতটা বসাচ্ছি। আর আটটা বাজে ক্যামেরাটা নিয়ে ভিডিও করাটা শুরু করলাম। ওদিকে বাবু বাজার গেছিল, মাছ নিয়ে এসেছে। আর আমার যে পাঁচ কেজি করে চাল, ভালো চাল আনা থাকে, যেটা দিয়ে আমি বিরিয়ানি বা ফ্রাইড রাইস বানাই, সেই চালটাও বাড়ন্ত ছিল। সেই চাল নিয়ে এসেছে আর এনেছে কলা। পমফ্রেট, পাবদা আর পার্শে তিন রকম মাছ নিয়ে এসেছে। পাবদা মাছটা দেখলাম ছ পিস রয়েছে, তিন পিস তাই আজকের জন্য বের করে রেখে বাকি তিন পিস আলাদা টিফিন বাটিতে করে নিয়ে ডিপ ফ্রিজে দিয়ে দিলাম। এখন দেখি বাজার থেকে মাছ মাংসগুলো কালো প্লাস্টিকের মধ্যে করে দেয়। কালো প্লাস্টিকের মধ্যে ওরকমভাবে মাছটা থাকে, আমার খুব একটা ভালোও লাগে না। তাই বাজার থেকে আনার সাথে সাথে আমি একেবারে ধুয়ে টুয়ে নিয়ে টিফিন বাটিতে করে ফ্রিজে দিয়ে দেওয়ার চেষ্টা করি। মাছগুলো সমস্ত ডিপ ফ্রিজে দিয়ে আর আজকের জন্য মাছটা একটা বাটিতে করে ঢাকা দিয়ে রেখে দিলাম। জলখাবার খাওয়ার পরেই তারপরে মাছে লবণ হলুদ মাখানো বা যা করার সেটা নয় করব। সিঙ্কটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমার রান্নাঘরটা ঘরের সাথে লাগোয়া বলে রান্নাঘরে যে কোনো গন্ধ খুব তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে যায়। আর মাছের একটা বিচ্ছিরি আষ্টানি গন্ধ, সিঙ্কটা যদি ভালো করে মাজা ঘষা না হয় মাছ মাংস ধোয়ার পরে আষ্টানি গন্ধটা যেন থেকেই যায়, ওটা আমার কাছে ভীষণই খারাপ লাগে। সে কারণে যখনই আমি মাছ মাংস বাজার থেকে আনুক বা এমনি রান্নার জন্য ধুই না কেন, সব সময়তেই তারপরে আমি সিঙ্কটাকে ভালো করে মেজে ঘষে নিই। সকালে জলখাবারের জন্য বাবুর জন্য ভাত বানিয়েছি, আর আমার আর মামামের জন্য আজকে দুটো ম্যাগি বানিয়ে নিলাম।
ম্যাগির প্যাকেট আনা থাকে, তবে সেটা যে সবসময় খাওয়া হয় তা না। কোনো সময় যদি একটু মন হয় বা সেরকম কিছু ঘরে খাবার নেই, সেই কারণের জন্যই ম্যাগির একটা প্যাকেট আমি আনিয়ে রাখি। থাকতে থাকতে এরপরে হয়তো কি ডেটটাই এক্সপায়ার হয়ে যাবে, তাই দুখানা আজকে বানালাম আমার আর মামামের জন্য, আর তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। বাবুকে আজকে একটু ফ্যান ভাত আর মাখন দিয়ে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এই ডিম দুটো ছাড়ালাম আমার আর মেয়ের জন্য। জলখাবার খাওয়া মোটামুটি আধা ঘন্টা হলো কমপ্লিট হয়ে গেছে। বাবু বেরিয়ে গেছে এই মুহূর্তে, আর মামাম স্নানে গেছে। এইটাই সুযোগ দেখলাম যে মামাম স্নানে গেছে, ঘরটা ফাঁকা, বিছানা চাদরটা বদলানো যাবে। আর হয়তো কোনো জায়গায় ডাস্টিংয়ের কোনো কাজ করা যাবে না, শুধু চাদরটাই বদলে ফেলতে পারবো। তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি চাদরটা তুলে নিয়ে ওই চাদর দিয়ে খাটটা ভালো করে মুছে নিয়ে এই আর একটা কাঁচা পরিষ্কার চাদর ওর বিছানাতে পেতে বালিশের কভারটাও চেঞ্জ করে দিলাম। তারপরে ওয়াশিং মেশিনটাও চালাবো, তো ওর মধ্যে এই চাদরটাও কাঁচা হয়ে যাবে। এই সমস্ত কিছুই চিন্তা ভাবনা করে নিয়েছিলাম। আমার সংসারে বিকালবেলার দিকে সেরকম কোনো কাজের চাপ থাকে না। যদি সবজিটা এবেলাতে করে রাখি তাহলে রাত্রে কয়েকটা রুটি, সন্ধেবেলা একটু চা মুড়ি, দুধ জাল দেওয়া, দই পাতা, খুবই হালকা কিছু কাজ থাকে। যতটা বেশি তাড়াহুড়ো বা কাজের চাপটা কিন্তু দিনের বেলাটাতেই থাকে। সেই জন্যেই আমি সকালবেলা উঠে ঘুম থেকে যখন আমি বাসি কাজকর্ম করি, স্নান টান করে পুজো করে এসে নিজে এক গ্লাস গরম জল বা আমন্ড বাদামটা ছাদে বসে বসে খাই, সেই সময়তে আমি চিন্তা করি যে আজকে কি কি কাজ করব, কোনখানকার চাদর চেঞ্জ করব বা কোথাকার কি পরিষ্কার করতে হবে। ঘরের আনাচে কানাচে সব দিকটাই খেয়াল রাখতে লাগে। শুধু এটা আমি নই, আমার মতো প্রত্যেক গৃহিণী এই কাজগুলো করে থাকেন। তবে সময় মতো সমস্ত কাজ কমপ্লিট করার জন্য যেমন সকালবেলাতে ঠান্ডা মাথায় একটা পরিকল্পনার দরকার আছে, তেমনি সময়ের গুরুত্বটা বুঝে কাজের গুরুত্বটাকেও বিচার করার একটা ব্যাপার আছে। একসাথে তাড়াহুড়ো করে যদি সব দিকটা সামলাতে যাই তাহলে কিন্তু সময়টা সময়ের মতো বয়ে যাবে, কাজ কোনোটাই কমপ্লিট করা যাবে না। সব থেকে ভালো উপায় হচ্ছে সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই স্টেপ বাই স্টেপ কাজ করা। প্রত্যেকের কাজকর্মগুলো একই রকম থাকে, কিন্তু সংসারের ধরন অনুযায়ী বা সেই পরিবারের সদস্যদের প্রকৃতি অনুযায়ী কিন্তু সংসারের কাজকর্মগুলো নির্ভর করে। আমার সংসারে যে কাজটা যখন প্রয়োজন, যে সময়তে যেটা দরকার, সেই সময় অনুযায়ী আমি পরিকল্পনা করে নিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করি। এই স্টেপ বাই স্টেপ পন্থাটা যদি অবলম্বন করা যায় তাহলে সময়ের মধ্যে সমস্ত কাজ কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করাটা সম্ভব। একদমই নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে ব্যাপারটা আমি শেয়ার করলাম।
ঘর সংসারকে তো আমরা প্রত্যেক দিনই গুছিয়ে থাকি, তো গোছাতে গেলে যদি প্রত্যেক দিন একইভাবে আমরা কাজ করি তাহলে দেখবে কাজকর্মগুলো কিন্তু কমপ্লিট করতে খুব একটা বেশি যে তার মধ্যে এফোর্ট দিতে লাগে তা নয়। কোনো একটা কাজ যদি দশ দিন ধরে পড়ে থাকে, তারপরে এগারো দিনের মাথায় যদি সেই কাজটাতে আমরা হাত দিই, তখন সেই কাজটা যতটা কষ্টকর হবে, প্রতিদিন যদি প্রত্যেকটা জায়গা আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখি হালকা হাতে, যেটা যেদিনকে যেরকমভাবে প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী, গুরুত্ব অনুযায়ী, তাহলে কিন্তু কাজগুলো কিন্তু খুব একটা বেশি পরিশ্রমের হয় না। কিছু কিছু সহজ ব্যাপার আছে যেগুলো যদি আমরা অভ্যাসগত করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের ঘরদোরগুলো পরিপাটি লাগে। যেমন ধরো, জায়গার জিনিসটা প্রয়োজনের সময় যদি জায়গা থেকে নিলাম, প্রয়োজন শেষ হয়ে গেলে যদি আবার জায়গাতেই রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের কাজ অর্ধেকের বেশিই কমে যায়। অগোছালো ঘরদোরে কী হয়, বাড়ির পুরুষ মানুষেরা তো বেশিরভাগ সময়টাতে নিজের কাজকর্মের জন্য বাইরেই থাকেন, ছেলেমেয়েরা নিজেদের পড়াশুনো স্কুল কলেজ নিয়ে ব্যস্ত, ঘরে তো আমরাই থাকি। এমন হঠাৎ হঠাৎ দেখবে বাড়িতে যাদের আসার কথা নয়, এমন এমন সময়তে মানুষজন ঘরে এসে যাবে যে সময়টাতে আমার ঘরদোর হয়তো সময়ের মধ্যে ঠিকঠাক মতো গোছানো হয়নি। একদিন দেখেই তাদের আমাদের প্রতি ইমপ্রেশনটা কী হবে যে এরা হয়তো এরকমই অপরিষ্কারভাবে বা অগোছালোভাবে থাকে। আদতে কিন্তু ব্যাপারটা একদমই তাই নয়। হয়তো সেই দিনটাতেই সময়ের অভাবে বা ঠিকঠাক মতো অন্যদিকে কাজের চাপটা বেশি ছিল বলে আমরা গুছিয়ে উঠতে পারি, হয়তো বা অন্যদিকের কাজ সারতে গিয়ে এইদিকে গোছানোর কাজটা আর কমপ্লিট করা হয়নি। এই ক্ষেত্রে সময় জিনিসটা কিন্তু ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। সময় অনুযায়ী, কাজের গুরুত্ব অনুযায়ী কাজ করাটা কিন্তু ভীষণভাবে দরকার। আমার ঘরদোরটা গোছানোটা যেমন জরুরি, তেমনি সময়ের মধ্যে রান্না বান্না বা খাবার দাবারের জোগাড় করাটাও সমান জরুরি। কোনটা আগে কোনটা পরে সেটা কিন্তু প্রত্যেক গৃহিণী তাদের সংসারের প্রকৃতি অনুযায়ী নিজেরাই সেট করতে পারবেন। আমার সংসারের প্রকৃতি অনুযায়ী আমি সেট করেছি, যে যার সংসারের ধরন অনুযায়ী তারা সেটাকে ঠিক করে রাখেন। আমার যদি সকালবেলাতে ঘুম থেকে উঠেই বিছানাপত্র তুলে ঘর পরিপাটি করার প্রয়োজন হয়, আমি তাহলে সেটাই করতাম। আমার মনে হয় যে সকালে জলখাবারের একটা পার্ট কমপ্লিট করার পরে আমার সংসারে যেমন আমি গোছানো গুছির কাজটা করি, এটা আমার পক্ষে সুবিধা বা এই সময়তে আমি কমফোর্টেবল, কোনো রকম কোনো অসুবিধা নেই, তো আমি সেটাই করি। যার যেরকম সুবিধা, সময়ের গুরুত্বটা বুঝে বা কাজের গুরুত্বটা বুঝে যদি কাজ করা হয় তাহলে কিন্তু সব কিছু সুন্দরভাবে গোছানো থাকে। আর এই তো এদিকে আমার অনেকটা কাজ গোছানো হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। মামাম স্নান করে চলে এসেছে, আবার ওখানে পড়তে বসেছে, আগামীকাল থেকে ওর পরীক্ষাটা শুরু হচ্ছে। রান্নাঘরে পটল ভাজাটা হচ্ছে রাত্রিবেলার জন্য। অল্প তেলে গ্যাসটা কমিয়ে রেখে দিয়ে করছি বলে একটু ব্যাপারটাতে সময় লাগছে, আর গ্যাসটা কমানো আছে, আমি মাঝে মধ্যে গিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে আসছি। ঢাকা চাপা দিয়ে করলে পরে পটলগুলো বেশ সুন্দরভাবে মজে যায়, তাতে কি হয় কম তেলে গ্যাসটাও কম খরচা হয়।
রাত্রিবেলা রুটি খাওয়ার সবজিটাও আমার রেডি হয়ে যাচ্ছে এই বেলাতে। আর সেই ফাঁকেতে আমি ঘরের যেটুকুনি যা কাজ আছে সবটা করে নিচ্ছি। বিছানাপত্রগুলো তো সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর ছাদে যে কটা জামা কাপড় ছিল সবটা তুলে এনে আলনাতে ভাঁজ করে নিয়েছি, যেগুলো ওই গতকাল বিকালবেলাতে দড়ি থেকে নামিয়ে রেখেছিলাম, এখন সকালবেলাতে ভাঁজ করে নিলাম। এবারে হালকা হাতে ঘরটাতে একটুখানি ডাস্টিং করে নেব। প্রতিদিনই কোনো না কোনো জায়গা আমি গোছাই বা পরিষ্কার করি, এরকম কিছু একটা করতে থাকি। জলখাবার খাওয়ার পরে আর দুপুরে রান্নাবান্নার আগে একটা ঘন্টা সময় আমি এরকমভাবে ইউজ করি। তাতে কি হয় জানো তো, সারা বছরের জন্য বা সব সময়ের জন্য আমার সব জায়গাটা গোছানো থাকে। আর আশা করি তোমরা এটা বুঝতে পারো, এক ঘর এক দৌড় হলে পরে সেই একটা ঘরের মধ্যেই খাওয়া, শোয়া, বসা, টিভি দেখা, গল্প করা সব কিছুই একটা ঘরের মধ্যেই হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু ঘরদোরগুলো অগোছালো একটুখানি বেশিই হয়ে থাকে। এ বিষয়ে তো আর কোনো কিছু করার নেই, সুতরাং আক্ষেপ করে কোনো লাভ নেই। যা আছে, যেটুকুনি আছে, বুদ্ধি খাটিয়ে কম পরিশ্রমের মধ্যে দিয়ে প্রত্যেক দিন কিভাবে সুন্দর করে রাখা যায় সেটাই এখন চিন্তাভাবনার বিষয়। ঘরে আর সেরকম কোনো কাজ খুঁজে পেলাম না, সে কারণে জানলার এই চ্যানেলটা পরিষ্কার করছি। সামনেই পুজো আসছে, এগুলো তো করতেই হতো। এখন যদি কিছুটা করে রেখে দিই তাহলে পুজোর সময় কিন্তু অতটা খাটনি পড়বে না। চ্যানেল পরিষ্কার করা যে আমার খুব একটা হয় তা না, যখন মনে পড়ে তখন আমি করি, এর জন্য কোনো বাধা ধরার নিয়ম নেই। এই ঘরটার মধ্যে বড় বড় দুখানা জানলা আছে। এই ছাদের দিককার জানলার এই যে চ্যানেলটা আছে, আমি এরকম ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলেই ধুলো টুলোগুলো সুন্দরভাবে উঠে আসে। তারপরে একটা ওই ভিজে টাওয়েল মতো দিয়ে, মাইক্রোফাইবার ক্লথ আছে যা দিয়ে আমি ডাস্টিংয়ের কাজ করি, সেটা দিয়ে ভিজেটা দিয়ে একদম ধুলোটা সুন্দরভাবে উঠে যায়। অসুবিধাটা হয় আমার খাটের ওদিককার যে জানলাটা আছে ওইটাতেই। বৃষ্টির ছাট আসলে পরে জল আসে চ্যানেলে, আর যেগুলো ধুলো থাকে চ্যানেলের মধ্যে সেগুলো একদম শুকিয়ে শক্ত হয়ে বসে যায়। ওই জানলাটা পরিষ্কার করতে একটু বেশি সময় লাগে। আর তারপরে কি খাটটা রয়েছে, সে কারণে ওই জানলার পাল্লা সরিয়ে সরিয়ে নিচটাতে অনেকটা ঝুঁকে ঝুঁকে পরিষ্কার করতে হয় বলে ওই দিককার জানলার চ্যানেলটা পরিষ্কার করাটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। আর এই দিকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা হেয়ার কালার ব্রাশ আছে, এই ব্রাশটা কিন্তু আমি কোনোদিনও ইউজ করিনি, কিনে এনেছি খালি এটা দিয়ে চ্যানেল পরিষ্কার করার জন্য। দুপুরবেলাতে বানাবো শুধু পাবদা মাছের ঝাল, গতকালের মুসুর ডাল আছে। হাতে কাজ করছি কিন্তু মনে মনে চিন্তা এটাই করছি যে পাবদা মাছটা বানাতে মোটামুটি কতক্ষণ সময় লাগবে, কারণ দুপুরের লাঞ্চ টাইমটা তো আমি সেট করে রেখেছি দুপুর দেড়টা থেকে দুটো। যেন তেন প্রকারেণ ওর আগে আমাকে রান্নাটা কমপ্লিট করে স্নান টান করে সমস্ত কিছু রেডি করতে হবে।
এখন সাড়ে এগারোটা মতো বাজে, ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওয়াশিং মেশিনটা তো ওদিকে চলছে, আমি চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্নাবান্নাটা সারবো, সারতে সারতে ওদিকে আমার ওয়াশিং মেশিনে কাচাকাচিটাও কমপ্লিট হয়ে যাবে। আর পটল ভাজাটা দেখতে পেলে একদম গ্যাসটা কমিয়ে রেখে দিয়ে আস্তে আস্তে করছি। এখানে একটুখানি বেগুন কাটছি, ভাবলাম বেগুন দিয়ে বড়ি দিয়ে পাবদা মাছের ঝালটা বানাবো। আর এই যে পটল ভাজাটা নামিয়ে ফেলেছি, আর রাত্রিবেলাতে খালি কয়েকটা রুটি করলে পরেই হয়ে যাবে। ভাতের পাতে তো আমরা দুপুরবেলাতে প্রত্যেক দিনই টক দই খাই, সে কারণে রাত্রিবেলাতে যদি দুধটা জাল দিতে হয়, দুধ জাল দিয়ে টক দই পাতবো আর কয়েকটা খালি রুটি করব, তাহলেই রাতের মতো কাজ কমপ্লিট। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে একটা হাইপ অপশান এসছে, যাতে কি হয় ক্রিয়েটারের ভিডিওর একটুখানি হয়তো বা গ্রোথ হয়। তোমরা একটা প্লিজ হাইপ অপশানে ক্লিক করে দিও, যেখানে সেভ, thanks, download বা ক্লিপ, স্টপ অ্যাডস এরকম অপশানগুলো আছে, ওরই মধ্যে হাইপ অপশানটা রয়েছে। পাবদা মাছটা রান্না করা হয়ে গেছে, লাস্টে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলেছি। আর সর্ষের গুঁড়ো দিয়ে তো করা খুব একটা বেশি সময় লাগে না, বেগুন বড়ি ভাজতে আর মাছটা ভেজে তুলতেই যা সময় লাগে। আর রান্নাবান্না করে নিয়ে মাছটা পাত্রে ঢেলে দিয়ে চলে এসেছি। কাউন্টার টপটা আর পিছনের যে ওয়ালগুলো আছে সবটা মুছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমার ওই বানানো সলিউশনটা দিয়ে। গ্যাসের ওভেনটা শুধু বাকি রয়েছে। দুপুরে খাবার দাবারের পরে এঁঠো বাসনপত্রগুলো তো আমরা ওই সিঙ্কের পাশে কাউন্টার টপের ওপরে ওখানটাতে রাখি, তারপরে ধুয়ে ধুয়ে আস্তে আস্তে যখন ডিশওয়াশারে তুলি সেই জায়গাটাও তো আমার মুছে পরিষ্কার করতে লাগে দুপুরে খাওয়া দাওয়ার পর। এখন রান্নাবান্নার পরেও আমি সবটা মুছে পরিষ্কার করি যাতে সুন্দরভাবে গোছানো হয়ে যায়। আবার দুপুরে খাওয়া দাওয়ার পরেও দ্বিতীয়বার আবার আমাকে মুছতে লাগে, সেই সময়তেই ওভেনটা আমি পরিষ্কার করে নিই। ছোট জায়গা তো কিছু করার নেই, জিনিসপত্র সরিয়ে নিয়ে যে অন্য কোথাও রাখবো সেরকম কোনো ব্যবস্থা নেই, ওই একই জায়গার মধ্যে সরিয়ে সরিয়ে নিয়ে সমস্ত কাজগুলোকে আমার গোছাতে হয়। চুলটা বাঁধা ছিল, খুলে ফেলেছি, স্নান করতে যাব। আর এই যে জামা কাপড়গুলো মেলা শেষ হলে পরেই স্নানে যাব, সেই প্রস্তুতি আর কি। সকালবেলাতে যতই স্নান করে নিই না কেন, দুপুরবেলাতে এরকম মাছ টাছ রান্না করার পরে নিজে যদি ভালো করে একটু সাবান টাবান মেখে বা একটু ফেস ওয়াশ মুখে লাগিয়ে যদি স্নানটা না করে আসি, একটা কেমন যেন অস্বস্তি লাগে। আর এখন বাইরের ওয়েদারটা এমনই একটা গুমোট ভাব রয়েছে, একটু ফ্রেশ হয়ে না এলে পরে দুপুরের খাবারটা খেয়েও যেন শান্তি হয় না। জামা কাপড়গুলো যেটুকুনি দড়িতে মেললাম, বাকি কটা হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে মোটামুটি আমার কাজ শেষ। এবারেই চলে যাব স্নানে।
দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। ডাল, স্যালাডে পেঁয়াজ আর বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝাল। তার সাথেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।